আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখতে যাচ্ছি বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা। এই বৃহত্তম সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যার কিছু সমস্যা থাকে যেগুলো একটু সলভ করতে গেলে আমাদের একটু ভুল হতে পারে। আমরা খুব ইজিলি কিভাবে এই সমস্যাগুলো সমাধান করব আজকের ভিডিওতে তাই শিখতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। আমরা দেখব প্রথমে ক্ষুদ্রতম সংখ্যা কাকে বলে। ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে যে সংখ্যা বা যত অঙ্কের সংখ্যা। আচ্ছা, ক্ষুদ্রতম সংখ্যা কাকে বলে সেটা জানার আগে আমরা ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে গঠিত হয় সেটা জানলেই আমাদের এনাফ হবে। আমরা দেখব ক্ষুদ্রতম সংখ্যা। আমরা সংখ্যার ক্লাসে শিখেছিলাম যে আমাদের সংখ্যা সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সার্থক আর একটা হচ্ছে সহকারী। তো সার্থক সংখ্যা কোনগুলোকে বলে? যাদের কোনো সিগনিফিকেন্ট ভ্যালু আছে, যাদের কোনো মান আছে। যেমন আমরা 1 থেকে যদি 9, এই 9টা অঙ্ক আমরা যদি বলি তাহলে এই 9টা অঙ্কর প্রত্যেকটার আলাদা আলাদা মান আছে, এটা স্বতন্ত্রভাবে মান দিতে পারে, ভ্যালু দিতে পারে। আর অপরপক্ষে যে জিরো, এই জিরোর কোনো একাকী থাকলে এদের কোনো অর্থ নাই, এর কোনো মান নাই, অর্থাৎ এ ভ্যালুলেস, বা এ কিন্তু একাকী থাকলে কোনো শূন্য মানে কি কোনো অর্থই দেয় না। যখন এ কোনো সংখ্যার সাথে যুক্ত হয় তখনই কি হবে, অর্থাৎ সংখ্যার ডান দিকে, সংখ্যার সাথে যদি আমাদের বাম দিকেও থাকে তারপরেও কিন্তু জিরোর কোনো ভ্যালু নাই। কখন ভ্যালু? শুধুমাত্র একমাত্র ভ্যালু জিরোর হচ্ছে যখনই সে সংখ্যার ডান দিকে অবস্থান করবে। এখানে দেখুন একের পিছনে আমরা জিরো বসাইয়া বা একের ডান দিকে আমরা একটা জিরো বসানোর কারণে কি হচ্ছে, এই যে 10, এ কিন্তু 10 গুণ, এক কিন্তু 10 গুণ বৃদ্ধি পাচ্ছে। তার মানে একটা জিরো আমরা যত বসাবো, যতগুলো জিরো বসাবো তত 10 10 করে আমাদের বাড়তে থাকবে। তার মানে জিরো হচ্ছে এখানে আমাদের সিগনিফাইং নাম্বার। এ কিন্তু নিজের কোনো সিগনিফিক্যান্ট না, এ আরেকটা সংখ্যাকে বা আরেকটা অঙ্ককে সিগনিফিক্যান্ট হতে সহযোগিতা করতেছে। তাহলে এখন আমরা দেখব ক্ষুদ্রতম সংখ্যা গঠন করার ক্ষেত্রে আমি এই জিরোকে কেন পরিচয় করে দিলাম সেই জিনিসটা এখন আমরা একটু ক্লিয়ার হব। আমরা যদি ক্ষুদ্রতম সংখ্যা গঠন করি, ক্ষুদ্রতম সংখ্যা যদি আমরা জিরোকে চিন্তা করি, তাহলে এইভাবে যদি 0 0 0 0 যদি নেই আমরা, এ কি কোনো সংখ্যা হবে? আসলে কোনো এর ভ্যালিডিটি নাই, এ কোনো সংখ্যা আসতেছে না, অর্থাৎ এর কোনো সংখ্যাই গঠন করেনি। তাহলে আমরা সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কাকে চিন্তা করব? সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা থাকবে 1। এখন 1 একটা ক্ষুদ্রতম সংখ্যা দিলাম, দেওয়ার পরে এখন দেখুন একটু যে একটাই আমরা ক্ষুদ্রতম সংখ্যা বেছে নিচ্ছি, নেওয়ার পরে আমরা কি করব, এখানে একটা জিরো দিব, আর একটা এক নিয়ে আর একটা এক দিব। এখন আপনারা একটু চিন্তা করে দেখেন যে আমাদের এক সবচেয়ে এখন ছোট নাকি এখন জিরো ছোট? কারণ জিরো যখন কোনো সংখ্যার ডান দিকে বসে ওর কিন্তু একটা সিগনিফিক্যান্ট থাকবে, তার একটা ভ্যালু থাকবে। তাহলে এইখানে আমরা কি নিব, জিরোকেই নিব। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা গঠনের ক্ষেত্রে অনেকেই ভুল করবে যে কি করবে, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলছে, তাহলে আমি 5টা ক্ষুদ্রতম সংখ্যা যেহেতু 1, তাহলে আমরা এইভাবে 5টা দিয়ে দিলাম।
এটা কিন্তু ভুল। আমরা ক্ষুদ্রতম সংখ্যা বললে কি করব, আগে একটা 1 দিব, তারপরে যত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলবে ততটা পূরণ করার জন্য ততগুলো জিরো নেব। তাহলে আমরা 5 অঙ্কের বললে আরো 1 দিয়ে আরো 4টা জিরো দিয়ে দিব। আর বৃহত্তম সংখ্যা গঠনের ক্ষেত্রে এটা নিয়ে কোনো ঝামেলাই নাই। বৃহত্তম সংখ্যা আমরা জানি সবচেয়ে বৃহত্তম অঙ্ক কত, 9, বা বৃহত্তম সংখ্যা 9। তাহলে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা বললে আমরা কি করব, 5টা 9 দিয়ে দিব। 5টা কি করব, 9, অর্থাৎ 9 9 9 9, এটা হচ্ছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা। এখন আমরা বৃহত্তম সংখ্যার কিছু সমস্যা সমাধান করব। আমাদের এখানে যে প্রথম সমস্যাটা হচ্ছে, এইখানে যে আমাদের একটা সমস্যা সেটা আমরা দেখব 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমাদের 999। আবার কি করব আমরা 3 অঙ্কের আরেকটা ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য নেব। তাহলে আমরা দেখব কি 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমাদের অলরেডি দেয়া আছে 999, আর 3 অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা সেটা কিন্তু দেয়া নাই। তাহলে আমরা কি করব, 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একটা নিয়ে নিব। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি, একটা 1 দিব আর 3টা অঙ্ক পূরণ করার জন্য 0 দিব। তাহলে আমরা 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাও গঠন করে ফেললাম। এখন বলছে কি পার্থক্য, এখানে পার্থক্য বলতে পারে, অন্তর বলতে পারে, যাই বলুক আমরা যখনই বুঝবো যে আমাদের এগুলো কি বিয়োগ চাচ্ছে। তাহলে আমরা যদি 999 থেকে 100 বাদ দেই আমাদের কি থাকে, 8 দিয়ে আমাদের আরো 9 9, তাহলে আমাদের সঠিক উত্তর হবে কত, 899। এরকম যদি আমরা আরো কয়েকটা প্রবলেম দেখি, আমরা দেখব নিচে আমাদের এইখানে আমরা দেখব যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত। এবার এখানে বলতেছি কি অন্তর, অন্তর মানেও আমরা জানবো যে অন্তর মানে বিয়োগ করতে বলতেছে আমাদের এখানে। তাহলে আমরা কি করব, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত। এখানে আমরা একটু আলোচনা করে আমরা দেখবো এখানে কি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা নিয়ে নেব এখানে 9999, আর এখানে 5 অঙ্কের না নিয়ে আমরা এটাও 4 অঙ্কের নিয়ে নেব। তাহলে আমাদের 4 অঙ্কের কি হবে 1000। এখন আমরা যদি এটাকে বিয়োগ করি তাহলে আমাদের কি আসতেছে 9 9 9 8। অর্থাৎ এগুলো যদি আমরা শর্টকাটেও মনে রাখি, কি করব আমরা, যত অঙ্ক যদি একই থাকে 4 অঙ্কের, এখানেও 4 অঙ্কের, যদি পার্থক্য চাই তাহলে আমরা শুরুতে একটা 8 দিব, তারপরে এইভাবে 9 9 দিয়ে দিব, আমাদের তাহলে 4 অঙ্ক পূরণ করে দিব। এটা আমাদের শর্টকাটেও করতে পারি। আবার আরেকটা দেখুন, 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর কত। এটা আমরা করতে পারি কি 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তার মানে আমরা 7টা 9 দিয়ে নিব। এখান থেকে আমরা কি করব, 7 অঙ্কের আবার ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে 1 দিয়ে আমরা 6টা 0 দিব। আমি ওই যে শর্টকাট শিখেলাম, যখন আমাদের 7 অঙ্কের বৃহত্তম বলবে আবার 7 অঙ্কের এই বা একই সংখ্যক অঙ্ক থাকবে, তখন কি আমরা জাস্ট একটা 8 দিব আর বাকিগুলো 9 দিয়ে আমরা পূরণ করে ফেলবো। তাহলে এটাই হচ্ছে আমাদের সমাধান। এইটা কোথায় আছে আমরা দেখব। তাহলে 8 দিয়ে আমাদের 6টা 9 থাকবে, আমাদের গ নম্বরে সঠিক উত্তর আছে। ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখব এই সংখ্যাটা পরের যদি আমরা একটা প্রবলেম দেখি, এবার এটাতে বলতেছে তিন অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত। এবার আমরা এই প্রবলেমটা আপনারা একটু জানাবেন এখানে, এটা আপনাদের কাজ যে তিন অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর কত। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।